আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যে ভিডিওটি দিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে এখানে প্রচুর স্নো পড়ছে। আর স্নো পড়ার কারণেই কিন্তু এই ভিডিওটি আমি আপনাদের কাছে একটু শেয়ার করছি। আপনারা যারা যেখানে আছেন, আপনারা দেখছেন যে কি পরিমাণ স্নো পড়ছে, বরফ পড়ছে, এটা আসলে বলে বোঝানো যাবে না, যার ফলে আমি আপনাদেরকে এই মুহূর্তে লাইভে এসেছি এবং লাইভে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখছেন যে আমি যদি এভাবে 4-5 মিনিট বাহিরে, গাড়ির বাহিরে দাঁড়িয়ে থাকি, তাহলে পরবর্তীতে আপনারা আমাকেও খুঁজে পাবেন না, কারণ এই স্নোতে আমি একদম সাদা হয়ে যাব এবং সবগুলো কিন্তু আমার কাপড় চোপড় সহ আমি ঘুরে যাব। তো যাই হোক, আমি আজকে যে স্নোটি পড়ছে, আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে একটা লাইটের আলোর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ স্নো পড়ছে। এর চাইতে বেশি গত রাতে কিন্তু রাত 1টা 1:30টার দিকে পড়ছিল। এখন এই মুহূর্তে দেখেন, আমি মাত্র 2 মিনিট হয়েছে আমার গাড়িটা এখানে রেখে আমি গেছি আমার একটি অর্ডার আনার জন্য, কিন্তু গাড়ির অবস্থা আপনারা দেখেন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আপনারা দেখেন তো, গাড়ি দেখা যাচ্ছে না, শুধু স্নো আর স্নো দেখা যাচ্ছে গাড়ির উপরে। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের জন্য এই ঠান্ডার মধ্যে এই ভিডিওটি করছি, আপনারা যাতে দেখেন এবং উপভোগ করেন। কারণ সামাদ আহমেদ কমেন্ট করেছেন এবং সান্তা সম্ভবত। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট এই ভিডিওটি আমি আপনাদের জন্য শেয়ার করলাম, আপনারা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার আগে পিছনে আপনারা দেখছেন যে কিভাবে স্নো আছে এবং স্নো পড়ছে, এবং স্নো পড়ার যে দৃশ্যটা আছে সরাসরি, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার গাড়িটা, যেটা বলছিলাম যে 1 মিনিট আগে মাত্র আমি গাড়িটা রেখে গেছি এখানে। এই যে দেখেন, গাড়ির গ্লাসটা দেখেন, দেখছেন? তো এই হচ্ছে অবস্থা। এভাবেই কিন্তু প্রতিদিন স্নো পড়ে না, মাঝে মধ্যে পড়ে, হয়তো 2 দিন একদিন পর পর বা 3 দিন পরে বা প্রতিদিন হয়তো টানা 2 দিন 3 দিন পড়বে, এইভাবেই কিন্তু হচ্ছে। তো আপনারা প্রবাসে যারা আছেন বিভিন্ন দেশে তাদের জন্য, এবং স্নোর দেশে যারা আছেন তারা তো এটা দেখছেন, অভ্যস্ত আছেন। কানাডায়, আমেরিকায়, লন্ডন, এগুলা তাদের জন্য না, বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের ভাই ব্রাদারদের জন্য আমার এই ভিডিওটি আপনারা একটু শেয়ার করে নেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য। আপনারা আপনাদের কমেন্ট করবেন। আলম আহমেদ, হ্যাঁ, অনেকে কমেন্ট করছেন, কমেন্ট কিন্তু পড়া যাচ্ছে না, কারণ যেহেতু ঠিকমতো মোবাইলের উপরে স্ক্রিনে অনেক স্নো পড়েছে এবং সেই স্নোর কারণে কিন্তু একটু অসুবিধা হয়ে গেছে। এবং এই যে গাড়িগুলার গ্লাস এবং গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে এখন, রাস্তায় অনেক স্নো এবং খুব কেয়ারফুল চালাতে হয় গাড়ি। আপনারা দেখেন যে কিভাবে পড়ছে। এই যে আমার গাড়িটা আপনারা দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই মাত্র রেখে গেছি এবং সামনের গ্লাসটা আছে, পিছনেরটা তো এভাবে থাকতে পারে, কিন্তু সামনের গ্লাসটা আপনারা দেখেন, সামনের গ্লাসটা আমি আপনাদেরকে দেখাই।
স্নোর। এই দেখে সামনের গ্লাস দেখছেন, দেখছেন? এই যে গাড়ি অনেকে পরিষ্কার করছেন, গাড়িটা পরিষ্কার করে গাড়ি চালাতে হবে। আমিও কিন্তু পরিষ্কার করতে হবে, পরিষ্কার ছাড়া কিন্তু গাড়ি চালানো যাবে না, এটা রিস্ক হয়ে যাবে। তো সেজন্য আমিও কিন্তু এটা পরিষ্কারের জন্য জিনিস আছে, সেটা বের করে নিচ্ছি। এই যে আরো বাড়লো এখন, আপনারা দেখছেন আরো বাড়ছে। আমি একটু পরিষ্কার করে এরপরে গাড়িতে উঠে যাব। আর পরিষ্কার করতে করতেই কিন্তু আবার পড়ে যায়, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন? পুরো গ্লাসটা একদম দেবে যাচ্ছে এবং গ্লাসে এটা আটকে যাচ্ছে, দেখছেন? গাড়ি চালানো এটা খুবই টাফ হবে। কি পরিমাণ স্নো আপনারা দেখেন। তো যাই হোক, অল্পতে করলাম। আর হাতটা একদম বরফ হয়ে গেছে, এমনভাবে বরফ হয় যা হাত নাড়াতেই পারি না, এরকম অবস্থা। তা আপনারা তো দেখলেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু রিস্কটা নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। এই যে এখন আরো বাড়ছে। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকবেন। সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। যারা কমেন্ট করেছিলেন, জুনেদ আহমেদ, জাহিদ হাসান সহ আরও অনেকে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালো থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের জন্য একটু দোয়া করবেন। স্নোর দেশে, ঠান্ডার দেশে আছি, আপনাদের জন্য রইল দোয়া, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখেন কিভাবে পড়তেছে, দেখছেন? এই যে দেখেন, নিশ্চয় আপনাদের ভালো লাগছে নিঃসন্দেহে। দেখছেন কিভাবে পড়তেছে? এই যে মোবাইলের, এই যে দেখেন, দেখছেন? বৃষ্টির মতো পড়ে, বৃষ্টির মতো, একদম বৃষ্টির মতো। ঠিক আছে, এই যে দেখেন নিচের অবস্থা দেখেন, এবং রাস্তার অবস্থা এরকম হয়ে গেছে, গাড়ি একদম চলাচলে অসুবিধা হচ্ছে। আমি একটা মার্কেটের সামনে এসেছি একটি অর্ডার নিতে। ধন্যবাদ সবাইকে। এই যে আমি এই যে দেখেন, আমার গ্লাসটা পরিষ্কার করছিলাম না, এই যে দেখেন আবার হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। উঠে গেলাম গাড়িতে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। হাতটা একদম বরফ হয়ে আছে ভাই, হাতের অবস্থা খুবই খারাপ। এই যে হাতটা একদম আর নাড়াতে পারছি না, খুব অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি আপনাদেরকে এই যে হুলপাটটা ছেড়ে দেখাবো।
অনেক অসুবিধা। আহা, এই হাতটা এখন অনেক অসুবিধা পড়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা। যাই হোক, আমি আপনাদেরকে হুইলপারটা দেখাই একটু, আপনারা আমার সাথে থাকেন। আমি এখন হুইলপার চালু করব। এই যে আমার গ্লাসটা দেখছেন আপনারা, আমি আর একটু উঠাই। দেখেন, এখন একটু পানি দিব এবং এই যে হুইলপারটা দিয়ে পরিষ্কার করব। কিন্তু এই যে একদম গ্লাসের মধ্যে বরফটা লেগে গেছে, যার ফলে পানি দিতে হচ্ছে। হুইলপারের পানি, এটা আলাদা একটা পানি আছে এদেশে। এই পানি ছাড়া সাধারণত আমরা যে পানি পড়ি বাংলাদেশে, যে পানিগুলো আমরা ব্যবহার করি গাড়িতে, সেই পানি না, এটা আলাদা একটা পানি আছে, কিনতে হয় এবং এটা সেটা ব্যবহার করতে হয়। এই যে গ্লাসটা আপনারা দেখেন, এই যে পরিষ্কার করলাম, এই দেখেন গ্লাসটার এখন অবস্থা কি হয়। আপনারা দেখেন, 2-1 মিনিটের মধ্যে দেখবেন কি অবস্থা হয়। এই যে আপনারা দেখতেই পারছেন, ভরে যাচ্ছে গ্লাসটা। তো যাই হোক, বিদায় নিচ্ছি। যেতে নাহি চায় মন, তবু যেতে দিতে হয়। বিদায় নিতে না চাইলেও মন যেতে দিতে হয়, এটাই চিরসত্য। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা একটু করে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। নাজমুল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ। আলেক আহমেদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিওটি আমি সরাসরি কানাডা থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।